Hello guys, welcome back to my new blog. তো আবার একটা ভিডিওতে আমরা চলে এসেছি। তো এটা দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় এসেছি। আজকে এসেছি contai ইউথ গিল্ডে। তো contai ইউথ গিল্ডের আজকে থিম কী কী বানিয়েছে আপনাদের সাথে সবই শেয়ার করব। তো আস্তে আস্তে দেখতে থাকুন। আর আজকে আমি এখানে এসেছি দেখুন। আর এখানে যা প্রথমে এখনও হয়তো উদ্বোধন হয়নি, তার আগেই প্যান্ডেল ছেড়ে দিয়েছে আমাদের। তো আমি সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে। তো দেখতে থাকুন ভিডিওটা।
এবার আমরা আস্তে আস্তে এন্ট্রি গেটের দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সামনে যে দেখছেন, এটা হচ্ছে এন্ট্রি গেটের মুখের সামনেই, পুরো প্যান্ডেলের সামনেই যে শ্রীকৃষ্ণ যখন ওই যে তুফান এসেছিলো বা ঝড় বৃষ্টি হয়েছিল, ওই সময় একটা যে শ্রীকৃষ্ণের যে কাহিনী ছিল না, সবাই যেটা ডাং লাঠি হাতে নিয়ে এবং শ্রীকৃষ্ণ নিজের আঙুলের কেনি আঙুলের উপর মানে উপরে ওই পাহাড় রেখে সবাইকে বাঁচিয়েছিলেন গ্রামবাসীকে, ওই জিনিসটা আর কি। এবার আমরা ঠিক মন্দিরের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সামনে যে দেখছেন শ্রীকৃষ্ণ এবং যশোদা মাইয়া, এই যে সামনের জিনিসটা, এটা একটু রোলিং হয়। তো এখন যেহেতু আমরা দুপুরবেলা গেছিলাম, রোলিং হচ্ছিল না। তো পরে আবার আপনারা যখন আসবেন তখন হয়তো পুজোর সময় এলে আপনারা এটা রোলিং হওয়া দেখতে পাবেন। এই যে এখানে দেখছেন, এখানে একটা ঝুলন টাইপের করেছে এনারা। এবার শ্রীকৃষ্ণের এবং রাধার যে প্রেম কাহিনী যেগুলো আছে এখানে ফুটিয়ে ধরার চেষ্টা করেছে। এবং দেখুন অপরূপ তো মানে দেখতে খুবই সুন্দর লাগছে, মানে আপনি এলে বুঝতে পারবেন না এটা কোথায় এসে গেছেন।
আপনারা কমেন্ট করে জানান এই প্রেম মন্দিরটি কেমন দেখতে লাগছে। তো আবারও যাব সেই নান্দনিক ক্লাবে, সেখানে দেখতে পাবেন। তো চলুন এখন আমরা এন্ট্রি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখুন পুরো বাইরের দৃশ্যটা দেখুন, খুব অসাধারণ লাগছে না? দেখুন এটা হচ্ছে প্রেম মন্দির, এখনও অবধি উদ্বোধন হয়নি। আপনারা যদি এই জায়গায় আসতে চান তো কীভাবে আসতে পারবেন সেটাও জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যে যেখান থেকেই আসুন না কেন, এখানে এসে বলবেন, দীঘার রোডের কাছে এসে বলবেন যে আমরা দীঘা ওল্ড দীঘা বাস স্ট্যান্ড যেটা আছে বা ওইখানে যাব। যে কোনো টোটোওয়ালা কাঁথিতে এসে ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের কাছে বললেই এখানে পৌঁছে যাবেন। তো এখানে আসুন আর এই অফুরন এই দৃশ্যটি দেখতে থাকুন, দেখুন কেমন। এই যে দেখুন পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালিয়ানাগকে যে দর্শন মানে ইয়ে করেছিল, বধ করেছিল, তার এই যে দৃশ্যটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাবেন। ঠিক আছে, আপনারা আসুন আর দেখুন কেমন হয়েছে এই ভিডিও। আজ এবছরের থিম হচ্ছে গিয়ে বৃন্দাবনের প্রেম মন্দির। প্রেম মন্দিরটা সত্যি খুব অসাধারণ লাগছে। এখানে এলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এটা বলতে পারি। ঠিক আছে, আপনারা আসুন আর ভিডিওটা একটু
আর একটা মজার বিষয় জানাই আপনাদের। এই জায়গায় দেখুন শ্রীকৃষ্ণ বসে আছে গাছে এবং ঠিক নিচের দিকে দেখতে পাবেন যেরকম শ্রীকৃষ্ণ বলে মানে লীলা খেলা করেছিলেন, তো সেটা এখানেও ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখুন একটু পরেই দেখতে পাবেন এই যে শ্রীকৃষ্ণ গাছে বসে আছেন এবং নিচে দেখতে পাবেন ওনার সখীদেরকে। দেখুন নিচে সখী আছে এবং এখানে শ্রীকৃষ্ণ যত কিছু মানে করেছেন, তো ছোটো কাল থেকে বড় কাল অবধি যেসব জিনিস করেছেন এখানে সব কিছুই দেখানো হয়েছে। দেখুন এই যে খরগোশ ধরতে যাচ্ছে হামাগুড়ি দিয়ে শ্রীকৃষ্ণ, শৈশবের যে ব্যাপারটা ওই সময় ওই রকম একটা দিয়েছে। এখানে আছে রাধারানী আছে এবং পুকুরেও দেখতে পাবেন ওই বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে যখন যাচ্ছিলেন, উপরে পঞ্চমুখী সাপ যাচ্ছিল, ওই দৃশ্যটাও দেখতে পাবেন। এখানে দেখুন কত রকমের মানে সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। আপনারা না এলে বুঝতে পারবেন না যে মানে মনে হবে আপনাদের যে স্বয়ং বৃন্দাবনে এসে গেছেন, বৃন্দাবনের অরিজিনাল প্রেম মন্দিরে এসে গেছেন। আপনাদের একটা কথা জানিয়ে দিই, এত সব যে দেখলেন এটা হচ্ছে বাইরের পজিশন, কিন্তু ভিতরের পজিশন আপনাদেরকে দেখাতে পারিনি, তো মাফ করবেন আমাকে। আমি ভিডিও করেছিলাম, তো বে চান্সে ডিলিট হয়ে গেছে ভিডিওটা, তো ওই ভিডিও ক্লিপটা আপনাদেরকে দিতে পারলাম না। তো নেক্সট যে ভিডিও দুর্গাপুজো সামনে আছে, আমি আশা করছি ওই ভিডিওটা আপনাদেরকে দিতে পারবো। তো এতক্ষণ যে ভিডিও আপনারা দেখলেন, তো কেমন হয়েছে একবার ঠিক কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। তো এখন পর্যন্ত এই যে দেখছেন বাইরে এগুলো সব রেকর্ড হয়েছিল, কিন্তু ভিতরেরটা আমরা রেকর্ড করতে পারিনি। এতক্ষণ ভিডিওটা কেমন লাগলো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল নোটিফিকেশানটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.